বিনোদন পাড়ায় যেন একটা ঝড় শুরু হয়ে গেল। হ্যাঁ ভিউয়ার, সত্যিই শুনছেন, shabnur জ্বরে ভুগছে পুরো ঢালিউড। কিন্তু দর্শকরা অনেকেই শাকিব এবং shabnurকে একই সঙ্গে পর্দায় দেখতে চান। তারা মনে করেন 90 দশক থেকে এখন অবধি বাংলা চলচ্চিত্রে যে কয়জন নায়ক নায়িকা এসেছে তার ভিতরে সব থেকে দর্শক নন্দিত তারকা shakib khan এবং shabnur জুটি। এই দুজন জুটি হয়ে প্রায় 26টির বেশি সিনেমায় অভিনয় করেছে। এর মধ্যে রয়েছে আমার স্বপ্ন তুমি, নয়ন ভরা জল, তোমাকেও বউ বানাবো, এক টাকার বউ, বলবো কথা বাসর ঘরে, আমার প্রাণের স্বামী ইত্যাদি। আবার অনেকে মনে করেন এই দুই তারকার মতো ক্রেজ বাংলাদেশে এখনও কেউ গড়তে পারেনি। এদেরকে যদি প্রপার ইউটিলাইজ করে এদেরকে ভেবে গল্প লেখা হয়, অবশ্যই সেসব সিনেমা মানুষ সিনেমা হলে গিয়ে দেখবে। এই দুই বড় নাম, দুই সুপারস্টারকে একসাথে করার জন্য রায়হান রাফি, গিয়াসউদ্দিন সেলিম, আশফাক নিপুণ, চয়নিকা চৌধুরী সহ বড় বড় অন্যান্য ডিরেক্টরদের হাল ধরা উচিত। তারা যেমন মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী নিয়ে গল্প বুনেছেন, তেমনি এদেরকে নিয়েও সিনেমা বানানো উচিত। একই সাথে চরকি, আলফা I, জাজ এদেরও এগিয়ে আসা উচিত। উচিত দেশের বড় স্টারদের গল্প প্রধান সিনেমা নির্মাণ করা। এই বিষয়টা যেমন বাণিজ্যিকভাবে সফল করবে, একই সাথে স্ট্রং অ্যাক্টিং বেস সিনেমা পাবে ইন্ডাস্ট্রি। এখন দর্শকদের চাহিদা বদলাচ্ছে, তারা দৃশ্যায়ন দেখেছে, প্রশংসা করেছে। এই টাইপ সিনেমার জন্য নায়ক নায়িকা বডি ফিট হওয়া জরুরি নয়। সো পরিচালকদের দৃষ্টি অনুরোধ থাকবে এসব বড় তারকাদের নিয়ে অভিনয় সমৃদ্ধ সিনেমা উপহার দেওয়ার। তাদের ছবিতে নতুনরাও গুরুত্বপূর্ণ রোলে থাকতে পারে, এতে নতুনরাও অভিনয়ের দারুণ একটা স্কুলিং হওয়ার সুযোগ পাবে। আশা করি এই দুই তারকাকে জুটি হয়ে অথবা আলাদা আলাদা গতানুগতিক প্রেমের ছবির বাইরে থ্রিলার অথবা সামাজিক জনরা সিনেমাতে দেখতে পাবো।